বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশুরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশুরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে। এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মনে লাগে বাহানায়, ফাগুনের মোহনায়।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। তুলা পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। তুলা পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। মাখবো গায়ে ফুলের রেণু, সবার মনে লুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা।
মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। বুক ধুক বুক চাঁদ পানা মুখ চিলে কোথা থেকে আসছে? মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তাথই তাথই বর্ষা। কাক ভেজা মন জল থই থই রাতের হলো ফর্সা। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নীতি বৃত্তে কে যে নাচে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। আলতো পায় ছড়ানো পথ ভিজে আয়না, এই শহর আবছা ভোর টের পায় না। জল টুপ টুপ পায় ছন্দ রাতের জুঁই ফুল। জল টুপ টুপ পায় ছন্দ রাতের জুঁই ফুল। হাতে হাত রেখে আলোক শালুক স্বপ্নে মশগুল। অগোছালো মন নেমেছে শ্রাবণ মেঘ থই থই ঝরে না। জল টুপ টুপ পায় ছন্দ রাতের জুঁই ফুল। হাতে হাত রেখে আলোক শালুক স্বপ্নে মশগুল। অগোছালো মন নেমেছে শ্রাবণ মেঘ থই থই ঝরে না। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে ইতিবৃত্তে কে যে নাচে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে।